হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণা। তো এই মিষ্টি ব্রাইডটা ছিল সেকেন্ড ডিসেম্বরের আমার রিসেপশন ব্রাইড। আজ আমি এর সম্পূর্ণ লুকের টিউটোরিয়াল বলাটা ভুল, মানে কিভাবে আমি ফুল লুকটা কমপ্লিট করেছিলাম, সাথে আমার কিন্তু অ্যাসিস্ট্যান্ট ছিল না, আমি একাই কমপ্লিট করেছিলাম, সেটাই শেয়ার করব। তো সেকেন্ড ডিসেম্বর আমার একটু চাপই ছিল, মানে সকালবেলার দিকে আমি ফেসিয়াল অ্যান্ড নেলসের জন্য বেরিয়ে গেছিলাম ক্লায়েন্টের বাড়ি অনেকটা সকালে, সেখান থেকে দেরি হয়ে গেছিলো যেহেতু নেলস আর ফেসিয়াল দুটো করতেই টাইম লাগে। ওখান থেকে এসে বাড়িতে গিয়ে স্নান খাওয়া দাওয়া করে আমি ঝটপট ক্লায়েন্টের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর সেদিন আমার অ্যাসিস্ট্যান্ট ছিল না, মানে এখন সবসময় আমার অ্যাসিস্ট্যান্টকে আমি সাথে রাখি। তবে কি আমি ফার্স্টের দিকে যখন ক্লায়েন্টের বাড়ি যেতাম আমার কিন্তু কোনো অ্যাসিস্ট্যান্ট ছিল না, যেহেতু আমি ছিলাম বিগিনার। তো যখন আমি ফার্স্ট কাজটা স্টার্ট করি তখন আমার পাশের বাড়ির এক বোনকে নিয়ে যেতাম সাথে করে, একটু হেল্পও হতো, সাথে কী হতো যে একা গেলে ক্লায়েন্টের বাড়ি কেমনই লাগে, একা একা বসে থাকতে হয়, তো ও গেলে একটু ভালোই হতো, আমাকে একা একা বসেও থাকতে হতো না, একা একা যেতেও হতো না, তার সাথে একটু হেল্প করে দিত। তো ওকে অ্যাসিস্ট্যান্ট হিসাবেই নিয়ে যেতাম। তবে হ্যাঁ, ও কোনো সেরকম কাজ জানতো না, আমি ক্রিম্পিংটা শিখিয়ে নিয়েছিলাম। সাথে শাড়ি ড্র্যাপিংয়ের সময় আমাকে হেল্প করতো, প্রোডাক্ট হাতে হাতে দিত, এমনকি আমার ব্যাগটাও ও ঠিক মানে এত সুন্দর ও গোছাতো ঠিকঠাকভাবে, ও যতই প্রোডাক্টের ব্যাপারে না জানুক ঠিকঠাকভাবে গুছিয়ে নিত। তো আমাকে অনেক হেল্প করেছে, তার জন্য আমি এই ভিডিওতেই ওকে অনেক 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 thanks জানাচ্ছি। হয়তো এই ভিডিওটা তুই দেখছিস, অনেক হেল্প করেছিস আমার তুই। তো চলো অনেক কথা হলো, এবার মেকআপের বিষয়ে বলি। আমার এই ক্লায়েন্টের সাথে কিন্তু আমার আগে অতটা ডিসকাস হয়নি যে কিভাবে কি করবে না করবে লুকসটা, মানে খুব কম ডিসকাস হয়েছে। ওর থেকে বেশি ওর হাজব্যান্ডের সাথেই কথা হয়েছে, কেননা ওর হাজব্যান্ড আমাকে বুক করেছিল। তো যাই হোক, আমি বলেছিলাম ওই হাজব্যান্ডকে, ওর হাজব্যান্ডকে যে এইভাবে এইভাবে লুকটা করলে ভালো লাগবে। আমাকে বলেছিল তুমি তোমার মন মতো ওকে সাজিয়ে দিও যাতে আমার বউটাকে সুন্দর লাগে। তো আমি বলেছিলাম যে এই জিনিসগুলো কিনে রাখবে, যেমন কানা, কানের টানা, আর কানেরটা ছিল ওর খুবই ছোটো, সেটা পরে জানতে পারি। তো একটা কানেরও কেনার দরকার ছিল। আবার ওর হাজব্যান্ড বলেছিল আমার বউকে আমি লেন্স পরাবো, তো সেটাও কিনেছিল না, সাথে ফ্লাওয়ার কিচ্ছু কেনা হয়েছিল না। ফ্লাওয়ারটা যদিও বা দিনের দিনই কেনে, বাকি জিনিসগুলো তো আগে কেনে, সেটাও কেনা হয়েছিল না। শুধু এক্সটেনশনের কথা বলেছিলাম, যেহেতু আমার এই ব্রাইডের হেয়ারের ভলিউমটা কম ছিল, এক্সটেনশানটা আমি নিয়ে গেছিলাম। আমাকে বলেছিল এক্সটেনশানটা তুমি নিয়ে এসো, তো ওটাই জানতাম যে আমি এক্সটেনশানটা ওর ক্যারি করছি। আর বাকি যে কানেরও আমাকে নিয়ে যেতে হবে কিনে বা কানের টানা, ওগুলো আমি জানতাম না। আমি আগের দিন যখন ব্রাইডের সাথে আমার ঠিকঠাক কথা হয়নি, অনেকবার চেষ্টা করেছে কথা বলার, আমারও টাইমে হয়ে ওঠেনি, আর ব্রাইড তো বুঝতেও পারছিল না, হয়তো ছোটো ছোটো একে দেখে আমি জানি না কত বছর বয়স ভাবছে, ও একদমই ছোটো পিচ্চি একটা মেয়ে। শুধু ওর সাথে কথা হয়েছিল কিভাবে শাড়ি পরবে, কেমন হেয়ার করবে। ও ভেবেছিল হয়তো বান করবে, আমি সাজেস্ট করি যে না, বানটা তো বিয়ের দিন করেছো, ওপেন কার্লসটাই করো। সেটা অনেক আগের কথা, আমার এই ব্যাপারে কথা হয়েছিল।
আর আগের দিন কথা হয়েছিল নথ দেখিয়েছিল, নথটা একদমই যেত না মানে রিসেপশন লুকের সাথে।
স্টেশনটা কত দূর?
তারপর যেই ছোট মানে সোনার কানেরটা খুবই ছোট ছিল, ওটাও যেত না, মানে দেখাই যেত না, কানের টানা দিলে আরও দেখা যেত না, এতটাই ছোট ছিল। তো যে কারণে আমি বললাম একটা তাহলে কানের আর কানের টানাটা কেনো। তো সেটাও যেহেতু ওর যেখানে বাড়িটা ছিল ওখান থেকে বাজারটা অনেকটা দূর, আর যেই বাজারটা কাছাকাছি ছিল ওখানে ঠিকভাবে সব কিছু পেতো না। তারপর হাজব্যান্ড যেহেতু ছেলে মানুষ, ও বুঝতে পারছিল না কীভাবে কী আনবে। তো আমি বললাম চলো ঠিক আছে, আমি যদি বাজারে যাই এনে দেবো। দেন ওর হাজব্যান্ডও বললো তাহলে তুমিই এনে দাও। তো আমি গিয়ে তারপর নথ, কানের, কানের টানা, লেন্স এগুলো নিয়ে আসি, ফুলটাও সাথে নিয়ে আসি। আর এই ব্লাউজটার কথা হয়তো ভাবছো, ব্লাউজটার কথা যদি আমি আগের থেকে জানতাম ব্লাউজটাও কেনার কথা বলতাম। ব্রাইডেরও পছন্দ ছিল না ব্লাউজটা, আর আমারও ছিল না। এখানে ফটোগ্রাফার একটা ভিডিও নিচ্ছিল যেখানে দাদা সিঁদুর পরিয়ে দিচ্ছিল পিচ্চিটাকে, মানে পিচ্চি ব্রাইডটাকে।
বিউটিফুল। হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, এরকম দেখাবে।
তো দেখো কতটা মিষ্টি লাগছে দুজনকে একসাথে। আর এখানে তো আমি ফটোগ্রাফারের অ্যাসিস্ট্যান্টই হয়ে গেছিলাম, কেননা ফটোগ্রাফার দাদাও না আমাকে প্রচুর হেল্প করেছিল।
আচ্ছা সোজা দেখাও, সোজা দেখাও, সোজা দেখাও। এবার এবার হচ্ছে রিভিউটা দাও, কেমন লাগছে?
কই, খুব সুন্দর লাগছে, সো বিউটিফুল।
অনেস্ট অনেস্ট রিভিউ দাও। তুমি যে ভয়টা পাচ্ছিলা।
না না, সিরিয়াস, খুব ভালো লাগছে, মানে আমার পয়সার দাম উঠেছে ক্লিয়ার। হুম,
না না, দাদা খুব ভয়ে ছিল কেমন কি হবে না হবে, ভীষণ মানে বউকে নিয়ে সিরিয়াস ছিল, বউয়ের লুক নিয়ে বিশেষ করে।
হ্যাঁ, ঠিক আছে।
বউ কিছুই জানে না, ও সবকিছু ঠিক করেছে।
সারাদিন তো আমি এখানে, বাইরে অত কাজ, সারাদিনই তো এখানে।
আর আমি যা বলেছি ও তাই মানে রাজি হয়ে গেছে।
মানে আমি বউয়ের লুকস সুন্দর আসার জন্য যা যা কিনতে বলেছি তাই তাই কিনতে রাজি হয়ে গেছিলো। তো অবশ্যই বলো তোমরা কমেন্ট করে কেমন হয়েছে লুকটা।
সরি সরি, আসলে জানতাম।
এটা আমার ব্যাক ক্যামেরায় নেওয়া, এই জন্য এতটা সাদা সাদা লাগছিল। এই হচ্ছে শাড়ি ড্র্যাপিংটা, অবশ্যই বলো লেহেঙ্গা স্টাইলে একটা শাড়ি দিয়েই পরানো হয়েছিল, মানে ড্র্যাপটা একটা শাড়ি দিয়েই করা হয়েছিল। অবশ্যই কমেন্ট করে বলো শাড়ি ড্র্যাপিংটা কেমন হয়েছে, সাথে হেয়ার স্টাইল অ্যান্ড মেকআপ তো বলতে ভুলোই না কেমন হয়েছে। এটা হচ্ছে বিফোর লুক ব্রাইডের, আর এটা হচ্ছে আফটার লুক। আমার তো পুরো ব্রাইডকে রাধা রাধা লাগছিল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছিল, কার মতো লাগছিল ব্রাইডকে। যদিও বা রাধা রানীর সাথে তুলনা করাটা ঠিক না, মানে রাধা টাইপের লুকটা এসছিল সেটা বলছি আর কি। শাড়ি ড্র্যাপিং যেহেতু লেহেঙ্গা স্টাইলে ছিল, আর ব্রাইডের মুখটাও ভীষণই মিষ্টি ছিল। আর এখানে আমি যা যা করেছি ব্রাইড সেরকম একটা বলেইনি আমাকে যে এটা করে দাও না, এটা ভালো লাগছে না। শুধু হ্যাঁ বেস মেকআপটা আমি দেখিয়েছিলাম কতটা কি স্কিন টোনে রাখবো সেটাই, আর বাকি সব ব্রাইড আমার ওপরেই ছেড়ে দিয়েছিল। আমি যেটা বলেছি ব্রাইড সেটাতেই হ্যাঁই মিলিয়েছে, ও কোনো কিছু বলেনি যে আমার এটা ভালো লাগছে না বা ওটা ভালো লাগছে না। তারপর এই যে এই লুকসটা এসেছে। আর ব্রাইডের হাজব্যান্ডও বলেছিল যে তোমার মন মতো সাজাও, ও মেকআপের কিচ্ছু বোঝে না, মানে ব্রাইডের কথাই বলেছিল মেকআপের অতটা কিছু বোঝে না, বাচ্চা মেয়ে, তুমি তোমার মন মতো সাজাও।
তোমার লুকসটা কেমন লেগেছে?
আমার এখন গিয়ে বসে
পছন্দ? হ্যাঁ, মন মতো। একটু রাধা টাইপের লুক হয়ে গেছে, মানে লেহেঙ্গা স্টাইলে শাড়িটা পরানো হয়েছে। ঘুরে যাও, একটু ঘুরে দেখিয়ে দাও। ওপেন হেয়ার স্টাইল হয়েছে, ঘোরো।
জুসটা খেয়ে নাও ফটাস রে।
আর ওইদিকে একজনা বক বক করছে, সাজা সাজিয়ে দাও সাজিয়ে দাও করছে।
আমার কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে আর তোমরা যদি নিজেদের স্পেশাল ডেতে এরকম লুক পেতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কন্ট্যাক্ট করতে পারো।
আর
আমাদের নেক্সট মেকআপ ব্যাচ খুব তাড়াতাড়ি স্টার্ট হচ্ছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কন্ট্যাক্ট করে ডিটেলসটা জেনে নিও। Basic to advance makeup course, এখানে অ্যাডভান্স হেয়ারস্টাইল ক্লাসটা রয়েছে সম্পূর্ণ ফ্রি।
ক্লাসে।
ক্লাসের লোকেশনটা রয়েছে গুপ্তিপাড়া। তাহলে আর দেরি কিসে, ঝটপট তোমাদের সিটটাও বুক করে নাও। চলো টাটা, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।